আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের হিসাব বিজ্ঞান ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকের হিসাব বিজ্ঞান ক্লাসে শিক্ষার্থীরা তোমাদের তৃতীয় অধ্যায়ের অর্থাৎ দুতরফা দাখিলা পদ্ধতি এই অধ্যায়ের আমরা অনুশীলনীর ৫ নম্বর প্রশ্নটির সমাধান করে দিব। যারা 2025 সালের বইটি পেয়েছো তারা অবশ্যই ৫ নম্বর প্রশ্নটি তোমাদের বই থেকে দেখতে পারো। সো আর যারা যারা প্রথম Rana's Teaching Home আজকে যুক্ত হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। পাশাপাশি ১ থেকে ৪ এই সৃজনশীলগুলোর উত্তর তোমরা পেয়ে যাবে ডেসক্রিপশন বক্সে। আমি তোমাদেরকে চেষ্টা করব ভিডিওগুলো প্রতিনিয়ত প্রোভাইড করার জন্য। আমি যদি না পারি একান্তই সময়ের কারণে, ব্যস্ততার কারণে, সেক্ষেত্রে অন্য কেউ হয়তো ভিডিওগুলো তৈরি করে দিলে আমরা এই চ্যানেলে আপলোড করে দিব। সো অন্য কেউ বলতে আমাদের নিজস্ব ইনস্ট্রাক্টর যারা আছে তারা যদি করে দিতে পারে ইনশাল্লাহ তোমাদেরকে দিয়ে দিব। সো সেই ক্ষেত্রে আমরা চলে যাই আমাদের ৫ নম্বর প্রশ্নে, এবং ৫ নম্বর প্রশ্নে কি বলছে আমরা দেখি। জনাব খালেক শেখ 2017 সালের ১ জানুয়ারি 1,20,000 টাকা এবং 75,000 টাকার পণ্য নিয়ে পিউ ট্রেডার্স নামে একটি ব্যবসা আরম্ভ করলেন। উক্ত মাসে তার অন্য লেনদেনগুলো ছিল নিম্নরূপ। আচ্ছা, লেনদেনগুলো ছিল নিম্নরূপ, বাট এখানে তো অনেকগুলো আছে যেগুলো লেনদেন নয়। আমাদের কতে বলছে হচ্ছে লেনদেন নয় এমন ঘটনাসমূহ নির্ণয় করো। সো আমরা ক এর হেডিং দিলাম ৫-এর ক। আমরা এন্ট্রিগুলো পড়লাম না, আমরা ওয়ান বাই ওয়ান অঙ্ক যেটা লাগতেছে সেই অনুযায়ী এন্ট্রিগুলো পড়বো। সো লেনদেন নয় এমন ঘটনার পরিমাণ নির্ণয় করতে বলছে। সো লেনদেন নয় এমন ঘটনার পরিমাণ আমরা খুঁজবো। ১ তারিখে তো অবশ্যই লেনদেন, যেহেতু ব্যবসা শুরু করছে। ৪ তারিখে বলছে নগদ 66,000 টাকার আসবাবপত্র ক্রয় করা হলো, অবশ্যই লেনদেন। ৮ তারিখ বলছে ধারে 85,000 টাকার পণ্য বিক্রয়ের আদেশ পাওয়া গেল। সো আদেশ পাওয়া গেল মানে ফরমাইশ পাওয়া গেল, যেটা লেনদেন নয়। তাহলে দেখো এখানে আমরা লিখবো 2000 কত 17 জুলাই মাসের, যেহেতু জুলাই, এখানে হচ্ছে ৮ তারিখ, ঠিক আছে, জুলাই ৮ লিখবো ধারে বিক্রয়ের ফরমাইশ, ধারে বিক্রয়ের আদেশ পাওয়া গেল, আদেশ পাওয়া গেল, ধারে বিক্রয়ের আদেশ পাওয়া গেল। আদেশ পাইছি আমি, কিন্তু আলটিমেটলি আমি তো টাকা পয়সা পাই নাই এবং আমি প্রোডাক্টও কিন্তু দেই নাই, সো এটা লেনদেন নয়। তারপর বলছে নগদে 30,000 টাকার পণ্য ক্রয় করা হলো, অবশ্যই লেনদেন, নগদে যেহেতু লেনদেন হয়েছে, ক্রয় করা হয়েছে, অবশ্যই লেনদেন। মাসিক 15,000 টাকা বেতনে একজন কর্মচারী নিয়োগ দেওয়া হলো, ভাই এটা তো লেনদেন না, কারণ আমি কর্মচারী নিয়োগ দিছি, কর্মচারী কাজও করে নাই এবং আমি তাকে টাকাও দেই নাই। That's mean যে 15 তারিখ আছে সেই 15 তারিখ হচ্ছে কর্মচারী নিয়োগ দেওয়া হলো, কর্মচারী নিয়োগ দেওয়া হলো কত টাকা? কর্মচারী নিয়োগ দেওয়া হয়েছে 15,000 টাকা। সো 15,000 টাকা যদি কর্মচারী নিয়োগ দেই সেক্ষেত্রে আমরা এই দুটা যোগ করব, যোগ করলে 1 লক্ষ টাকা হচ্ছে এই 1 লক্ষ টাকাই হচ্ছে আমাদের কি বলতো, এই 1 লক্ষ টাকাই ক্লোজ করে দিবা সুন্দরভাবে। এই 1 লক্ষ টাকাই হচ্ছে আমাদের কয়ের উত্তর, অর্থাৎ লেনদেন নয় এমন ঘটনাসমূহের পরিমাণ। কারণ আমরা নিচের এন্ট্রিগুলো যদি পড়ি 100% লেনদেন তোমরা বুঝতে পারবা, কারণ অনেকগুলো অঙ্ক করায় ফেলছি, আশা করি সেই বেসিক থেকে বুঝতে পারবা। ব্যবসার প্রয়োজনীয় মণিহারি ক্রয় করছে, অবশ্যই 8,000 টাকা এটা লেনদেন। চেক দ্বারা বিক্রয় 80,000 টাকা, এটাও লেনদেন। মালিক কর্তৃক উত্তোলন 5,750 টাকা, এটা অবভিয়াসলি লেনদেন। সো কয়ের উত্তর হয়ে গেল 1 লক্ষ টাকা। আশা করি তোমরা তুলতে পেরেছো, এবং যদি তুলতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবা। আরেকটা কথা, তুমি কোন স্কুল থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছো একটু কমেন্ট করে জানাবা। ডিয়ার স্টুডেন্টস, খতে কি বলছে? খতে দেখো বলছে, তোমরা প্রশ্ন দেখো, যেহেতু আমি প্রশ্নটা লিখতে পারিনি, অঙ্কের এন্ট্রিগুলাই একটু বড় লেখা। সো খতে বলছে যে পিউ ট্রেডার্সের জুলাই মাসের লেনদেনগুলো কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করতে বলছে। সো বেসিক্যালি ডেবিট ক্রেডিট যখন তোমরা নির্ণয় করবা তখন তোমরা এভাবে তারিখ, হিসাব খাত, সংশ্লিষ্ট হিসাব খাত, ডেবিট ক্রেডিট, কারণ, একটা টাকার ঘরও তুমি রাখতে পারো। তবে টাকার ঘরটা ম্যান্ডেটরি না, তুমি যদি চাও টাকার ঘরটা মাইনাস করতে পারো, অর্থাৎ টাকার ঘর না দিলেও হবে। সো আমরা যে কাজটা করব, আমরা বেসিক্যালি লেনদেনগুলো কিন্তু দেখেছি, সেই লেনদেনগুলো দেখার পরে আমরা যে জিনিসটা করব, আমরা এই লেনদেনগুলো অবশ্যই অবশ্যই লেনদেনগুলো আমরা লিপিবদ্ধ করব এই ছকের মধ্যে। সো চলো আমরা ছকের মধ্যে লেনদেনগুলো ওয়ান বাই ওয়ান লিপিবদ্ধ করি। সো 1 তারিখ আমরা খেয়াল করি, 1 জুলাই 1,20,000 টাকার, কত টাকার? 1,20,000 টাকা এবং 75,000 টাকা পণ্য নিয়ে, ঠিক আছে, পিউ ট্রেডার্স নামে একটি ব্যবসা আরম্ভ করলেন। তো উক্ত মাসে তার অন্যান্য লেনদেনগুলো ছিল। তাহলে আমরা যে কাজটা করব, দেখেন ফার্স্ট অফ অল আমরা এখানে লিখবো 2017 জুলাই, জুলাই 1, ঠিক আছে, আমাদের যে রক্তক্ষয়ী জুলাই, সেই জুলাই দিয়ে অঙ্কটা, তাই তো? সো জুলাই 1 আমরা ফার্স্টে লিখবো নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট, যেহেতু নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করছে, নগদান হিসাব কি ডেবিট। আর বলছে প্রোডাক্ট, প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করছে, বাট প্রোডাক্ট বলতে কোনো সংশ্লিষ্ট হিসাবের নাম নেই। প্রোডাক্টের পরিবর্তে আমাদের লিখতে হবে ক্রয় হিসাব, যেহেতু পণ্য নিয়ে ব্যবসা করছে ক্রয় হিসাব ডেবিট, ঠিক আছে। এবং আরেকটা হচ্ছে তোমার মূলধন হিসাব, যেহেতু এগুলো মূলধন ছিল, মূলধন হিসাব ক্রেডিট। সো মূলধন হিসাব ক্রেডিট। সো এই জিনিসটা মনে রাখবা যে এইখানে, সরি ক্রেডিট তো এটার নিচেই লিখবো, কারণ লিখে ফেলছি, I am extremely sorry, credit. So এখানে যে জিনিসটা মনে রাখতে হবে, নগদ কেন ডেবিট? কারণ সম্পদ বৃদ্ধি, সম্পদ বৃদ্ধি। তোমরা কালো কালি দিয়ে লিখবা, আমি একটু বোঝানোর স্বার্থে তোমাদের কিভাবে লিখছি। আর ক্রয় কেন ডেবিট? কারণ ব্যয় বৃদ্ধি। আর এটা হচ্ছে আমাদের মূলধন হচ্ছে মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে, তাই মূলধন ক্রেডিট। সো আমাদের প্রথম এন্ট্রিটা কিন্তু হয়ে গেল, প্রথমটা হয়ে গেল। সো আমরা প্রথমটা হয়ে গেলে দাগ দিয়ে দিতে পারি। এবার আমাদের যেটা রয়েছে 4 তারিখ, নগদ 66,000 টাকার আসবাবপত্র ক্রয় করা হলো 4 তারিখ। তাহলে আমরা কি লিখবো? আসবাবপত্র হিসাব ডেবিট, যেহেতু আসবাবপত্র আসছে ক্রয়ের ফলে আসবাবপত্র হিসাব ডেবিট।
আর হচ্ছে মনে রাখবা আসবাবপত্র বাড়ছে মানে কি সম্পদ বৃদ্ধি, তাই তো? সম্পদ বৃদ্ধি কারণে। আরেকটা বিষয়, সেটা আমি নগদ টাকা যেহেতু দিছি, নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট, এইটা আমার হচ্ছে ভাই সম্পদ হ্রাস। That's mean সম্পদ একবার বৃদ্ধি পেয়েছে, একবার সম্পদ হ্রাস পেয়েছে, সম্পদ হ্রাস পেয়েছে, বলতেছি একটা লিখতেছি একটা, সম্পদ হ্রাস। এরপরে আমরা চলে যাব আমাদের পরবর্তীতে যে লেনদেনটা আছে সেইটা, এটা তো লেনদেন নয়, বাদ। এই যে আমরা লেনদেন 12 তারিখে নগদে 30,000 টাকার পণ্য ক্রয় করা হলো। সো এটা আমাদের কয় তারিখ? এটা হচ্ছে 12 তারিখ। তো 12 তারিখে আমরা কি লিখবো? যেহেতু নগদে পণ্য ক্রয় করছে, ক্রয় অবশ্যই ডেবিট, কারণ ব্যয় বৃদ্ধি করে, ক্রয় হিসাব ডেবিট। সো ক্রয় হিসাব আমরা ডেবিট লিখছি, আর হচ্ছে আমাদের নগদে ক্রয় করছে তাই নগদান হিসাব ক্রেডিট, ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ডিয়ার স্টুডেন্টস, ক্রয় হিসাব ডেবিট লিখবা আর নগদান হিসাবকে ক্রেডিট লিখবা, ক্রয় ডেবিট, কারণ কি ব্যয় বৃদ্ধি পেয়েছে এখানে। আর নগদান হিসাব ক্রেডিট কেন? কারণ হচ্ছে আমাদের নগদ টাকা চলে গেছে, that's mean সম্পদ হ্রাস। সো এই লেনদেনটা আমরা করে ফেলছি। আর কোন লেনদেন আছে একটু দেখি। লাস্ট একটা লেনদেনই আছে, কারণ এইটা তো 100% লেনদেন না, কত আমরা এটা নেই নাই, নিছি এবং সেই জন্য এটা লেনদেন না। সো আমাদের লেনদেন আছে 20 তারিখ, ব্যবসায়ের প্রয়োজনীয় মণিহারি ক্রয় করে নগদে 8,000 টাকা দেওয়া হলো। সো ভাই এটা যেই কাজটা করবা তোমরা 20 তারিখে লিখবা মণিহারি হিসাব ডেবিট, কারণ মণিহারি ব্যয় বৃদ্ধি পেয়েছে, মণিহারি হিসাব ডেবিট, ঠিক আছে। এখানে হচ্ছে ব্যয় বৃদ্ধি, মণিহারি কিন্তু আমার সম্পদ না, ব্যয়, ঠিক আছে। আর একটা হচ্ছে নগদান হিসাব, যেহেতু নগদ দিছি, নগদান হিসাব বলেন কি, নগদান হিসাব ক্রেডিট। এইখানে আমার মনে রাখবেন সম্পদ হ্রাস পেয়েছে, নগদ টাকা চলে গেছে, সম্পদ হ্রাস। সো আমরা কিন্তু এটা করে ফেলছি এবং উপরটা মেবি তোমাদের তোলা হয়েছে, উপরটা মুছবো, কারণ হচ্ছে আমাদের 25 তারিখ আর 30 তারিখের লেনদেনগুলো এখানে আমাদের করতে হবে। তোমরা একটা ছকে করার চেষ্টা করো, আমার বোর্ডটা ছোট হয়ে গেছে আসলে, তো তোমরা একটা পেজ নিবা A to Z একদম নিচ পর্যন্ত, চেষ্টা করবা এক পেজের ভিতরে এই এন্ট্রিগুলো একটু সুন্দর করে দিয়ে দেওয়ার জন্য। সো আমাদের যেহেতু বোর্ডের জায়গা কম, আমরা একটু কষ্ট করে কি করব, এখানে লিখবো জুলাই কত, জুলাই জুলাই জুলাই, আর 2017 লেখা দরকার নেই, আমি তো যদি সিরিয়ালি লিখতাম তাহলে ডট ডট দিতাম, তাই আমি ডট ডট দিলাম, ডট ডট দিয়ে আমি লিখলাম 25 তারিখ। চেক দ্বারা বিক্রয়, চেক দ্বারা বিক্রয় করলে কি হয় বলতো? চেক দ্বারা বিক্রয় করলে অবশ্যই চেক পাওয়া যায়, মানে ব্যাংক বৃদ্ধি পায়, তাহলে ব্যাংক হিসাব ডেবিট, সম্পদ বৃদ্ধি পাইছে তাই ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক হিসাব কি লিখবো বলো, ডেবিট, ঠিক আছে। আর একটা বিষয়, এটা আমাদের সম্পদ বৃদ্ধি পেয়েছে, সম্পদ বৃদ্ধি। আর আমরা কি করছি, এটা আমরা বেসিক্যালি বিক্রয় করছি, যেহেতু আমরা এটা বিক্রয় করছি সেহেতু আমাদের কাজ কি, বিক্রয় করার কারণে আমাদের কাজটা হচ্ছে বিক্রয় হিসাব, যেহেতু আমাদের আয় হয়েছে বিক্রয় হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট, ঠিক আছে। সো এইটা আমাদের অবশ্যই কি আয়, আয়, আয় বৃদ্ধি, ঠিক আছে, আয় বৃদ্ধি, বিক্রয় করলে আয় হয়, আয় বৃদ্ধি।
সো লাস্ট এন্ট্রি আমাদের লাস্ট যেটা আছে সেটা আমরা লিখব। লাস্ট কি আছে আমরা দেখি। লাস্ট যেটা আছে সেটা হচ্ছে মালিক কর্তৃক উত্তোলন। মালিক কর্তৃক উত্তোলন, এখানে যেহেতু প্রোডাক্টের কথা বলে নাই যে প্রোডাক্ট উত্তোলন বা এরকম কিছু, মালিক কর্তৃক উত্তোলন করছে কত? 5750 টাকা, সরি 5750 টাকা। তো মালিক কর্তৃক যদি উত্তোলন হয়, অবভিয়াসলি মনে রাখবা মালিক নিজের ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন করছে বলেই মালিক কর্তৃক উত্তোলন এই কথাটা আসছে। তাহলে আমরা সেই ক্ষেত্রে উত্তোলন হিসাব ডেবিট লিখবো, উত্তোলন হিসাব ডেবিট লিখবো, ঠিক আছে। উত্তোলন হিসাব ডেবিট লিখছি, এটা ডেবিট হচ্ছে কেন? উত্তোলন হচ্ছে আমাদের মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব কি করে? মালিকানা সত্ত্ব হ্রাস করে, তাই এটা আমাদের ডেবিট, ঠিক আছে। আরেকটা জিনিস, আমরা মালিকানা সত্ত্ব হ্রাস করছে, আর আমি যেহেতু নগদ টাকা নিয়ে নিছি তাই নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট, এবং এইটা আমাদের সম্পদ হ্রাস করছে, সম্পদ হ্রাস। সো বেসিক্যালি আমাদের অঙ্কটা হয়ে গেল, অর্থাৎ আমাদের ক্ষয়ের উত্তর হয়ে গেল, পাঁচের খ শেষ। আশা করি তোমরা তুলতে পারছো, বুঝতে পারছো। নেক্সট যে অঙ্কটা আছে আমরা সেটাই চলে যাব। সো চলো নেক্সট গয়ে আমরা চলে যাই। সো স্টুডেন্টস, গ নাম্বারে কি বলছে একটু দেখো। গ নাম্বারে বলছে যে পিউ ট্রেডার্সের জুলাই মাস শেষে স্বত্বাধিকারের পরিমাণ নির্ণয় করো। সো আমরা যা আমাদের প্রশ্নে বলছে তাই আমরা কি করব, হেডিং দিব। এবং হেডিং দেওয়ার পরে আমরা যে কাজটা করছি, ভিডিওটা শর্ট করার জন্য আমি একটু অ্যান্সারটা করে রাখছি, কিন্তু আমি তোমাদেরকে লাইন টু লাইন বুঝিয়ে দিচ্ছি। সো এখানে স্বত্বাধিকার মানেই তোমরা জানো যে আসলে ওই যে প্রভাবটা, সেই প্রভাবটা তোমাকে দেখাইতে হবে, অর্থাৎ ওনার্স ইকুইটি যেটা আর কি ইংলিশে বলে। সো বেসিক্যালি আমরা দেখি এক তারিখে আমাদের মূলধনটা যেটা আছে সেই মূলধনটা কিন্তু মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে, এবং আমরা মূলধন পেয়েছিলাম হচ্ছে 1,20,000 টাকা নগদ আর 75,000 টাকা পণ্যদ্রব্য বা আমরা যদি বলি ক্রয়। সো এই জন্য আমরা এই দুটার যোগফল করব এবং যোগফলটা হচ্ছে আমাদের 1,95,000 টাকা। এইটা আমরা মূলধন করার পরে এখান থেকে আমরা বাদ দিব এক তারিখে যে পণ্যদ্রব্য ছিল, অর্থাৎ পণ্যদ্রব্য মানে ক্রয়, ক্রয় বাবদ যে ব্যয়টা বৃদ্ধি পেয়েছে সেই ব্যয়টা আমরা বাদ দিব 75,000 টাকা। ডিয়ার স্টুডেন্টস, 75,000 টাকা বাদ দিলে 1,20,000 টাকা। মনে রাখবা, যদি কখনো পণ্য দ্রব্য নিয়ে ব্যবসা শুরু করা হয় সেক্ষেত্রে অবভিয়াসলি পণ্য দ্রব্যটা তুমি যোগ করবা এবং পাশাপাশি তুমি পরক্ষণে পণ্য দ্রব্যটা বাদ দিয়ে দিবা। এখন খেয়াল করো, এখানে আমাদের বলছে 12 তারিখ, 12 তারিখে বলছে ক্রয়। এখন দেখো তোমরা 4 তারিখ কেন নিবা না বলো তো? 4 তারিখ তো আসবাবপত্র ক্রয়, এটা তো মালিকানা সত্ত্বে কোনো প্রভাব ফেলতেছে না, কারণ হচ্ছে আসবাবপত্র ক্রয় করলে একবার সম্পদ বৃদ্ধি পাচ্ছে, একবার সম্পদ হ্রাস পাচ্ছে, আলটিমেটলি আমাদের মালিকানা সত্ত্বকে কোনোভাবে এটা প্রভাবিত করছে না। তো আমাদের প্রভাবিত করছে হচ্ছে কয় তারিখ? 12 তারিখ। 12 তারিখে বলছে ক্রয়ের কথা। তো ক্রয় আমরা জানি যে আসলে আমাদের মালিকানা সত্ত্ব হ্রাস করে, তাই আমরা বাদ ক্রয় লিখলাম 30,000 টাকা, এবং বাদ দেওয়ার পর 1,20,000 টাকা থেকে 30,000 টাকা বাদ দিলে 90,000 টাকা থাকছে, তাই তো? এরপর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের 20 তারিখ বলছে ব্যবসার প্রয়োজনে মণিহারি ক্রয়। আমরা জানি মণিহারি ক্রয় হচ্ছে আমাদের মালিকানা সত্ত্বকে হ্রাস করে, কারণ এটাও একটা ব্যয়। সো মালিকানা সত্ত্বকে হ্রাস করবে হচ্ছে 8,000 টাকা, এবং 8,000 টাকা আমরা যদি বিয়োগ করি তাহলে 82,000 টাকা আসতেছে। এবং এরপর আমরা 25 তারিখে চলে যাব, চেক দ্বারা বিক্রয় করা হয়েছে, বিক্রয় অবভিয়াসলি আয়, প্রতিষ্ঠানের জন্য আয়, এবং আয় হচ্ছে আমার মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করে। সো এই জন্য আমি স্বত্বাধিকারের সাথে বিক্রয় বাবদ আমি 80,000 টাকা যোগ করব। তাহলে আমার কত আসতেছে?
1,62,000 টাকা। 1,62,000 টাকার পরে আমরা দেখব মালিক কর্তৃক উত্তোলন 5,750 টাকা। সেই 5,750 টাকা আমরা জানি উত্তোলন মালিকানা সত্ত্বকে হ্রাস করে। সো আমরা 5,750 টাকা বাদ দিয়ে দিব। বাদ দিয়ে দিলে আমাদের এই যে ক্যালকুলেশন করে ফেলছি ধাপ বাই ধাপ, আমাদের অ্যান্সার আসতেছে 1,56,250 টাকা। এটা হচ্ছে আমাদের মালিকানা সত্ত্ব বা স্বত্বাধিকার, আমরা এখানে লিখে দিতে পারি স্বত্বাধিকার সমান সমান এত টাকা। সো না লিখলেও হবে, কোনো প্রবলেম নাই। সো আজকের মতো আসলে তোমাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে খুব শীঘ্রই। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।